Jump.
সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। একটা নতুন গবেষণা প্রকাশ করে যে ক্রিসপার ক্যাস 9 জিন সম্পাদনা অনিচ্ছাকৃতভাবে ক্যান্সার কোষকে গুরুত্বপূর্ণ জিন অপসারণ করতে পারে, যা ক্যান্সার গবেষণা এবং চিকিৎসার কৌশলগুলিকে প্রভাবিত করে। মাইক্রোবায়োলজি, টিউমার এবং সেল বায়োলজি বিভাগের ক্লডিয়া কুটারের গবেষণা গোষ্ঠী একটা নতুন গবেষণায় জিন সম্পাদনা কৌশলে ক্রিসপার ক্যাস 9 একটি জিন কাঁচি যা ক্যান্সারের চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এবং ব্যবহারে সম্ভাব্য ত্রুটিগুলি চিহ্নিত করেছে। গবেষণা শনাক্ত করা হয়েছে যে লিউকোমিয়া থেকে প্রাপ্ত একটি ক্যান্সার সেল লাইন এমন একটি অঞ্চলকে সরিয়ে দেয় যা একটি টিউমার দমনকারী জিন এবং কোষের বৃদ্ধি নিয়ন্ত্রণকারী জিনগুলিকে এনকোড করে। ওনারা বলছেন, আমরা দেখেছি যে এই নির্মূল প্রায় ঘটে যখন ক্যান্সার কোষগুলি চাপের সংস্পর্শে আসে, যেমন ক্রিসপার জিন কাঁচি বা অন্যান্য চিকিৎসা যেমন অ্যান্টিবায়োটিক ব্যবহার করার সময়। বর্জন একটি অনন্য উপায়ে জিন নিয়ন্ত্রণ পরিবর্তন করে, যার ফলে মৌলিক জৈবিক প্রক্রিয়াগুলি যেমন ডিএনএ প্রতিলিপি, কোষ চক্র নিয়ন্ত্রণ এবং ডিএনএ মেরামতকে প্রভাবিত করে। এমটিসি ক্যারোলিনস্কা ইনস্টিটিউটের গবেষণা গোষ্ঠীর নেতা ক্লডিয়া কুটার এই কথা বলেছেন। এই জ্ঞান গবেষক, চিকিৎসক এবং জৈব প্রযুক্তিবিদদের জন্য জিন সম্পাদনা ফলাফল সঠিকভাবে ব্যাখ্যা এবং প্রয়োগ করার জন্য গুরুত্বপূর্ণ। গবেষণার ক্লিনিক্যাল প্রাসঙ্গিকতাও রয়েছে, কারণ পর্যবেক্ষণ করা নির্মূলগুলি ক্যান্সারের সাথে যুক্ত জিনে রয়েছে, যা ক্যান্সার গবেষণা এবং চিকিৎসার জন্য প্রভাব ফেলে। বিস্ময়করভাবে এই নির্মূল করার জন্য অনেক গবেষকদের দ্বারা অনিচ্ছাকৃতভাবে উপেক্ষা করা হয়েছে যারা ক্রিসপার স্ক্রিনিং দ্বারা ক্যান্সার কোষের জিন পরিবর্তন করে। ক্যান্সারের চিকিৎসা করা রোগীদের ক্ষেত্রে এই নির্মূলটি আরও ঘন ঘন ঘটছে। চিকিৎসা করা ক্যান্সার কোষগুলি নির্মূল করার আগে একটি নির্বাচনী সুবিধা ছিল, যা রোগীর দীর্ঘমেয়াদী বেঁচে থাকার জন্য খারাপ, কারণ এই কোষগুলি চিকিৎসার পরেও থেকে যায়, ক্লডিয়া বলছেন। অধ্যয়নটি প্রধানত একটি সতর্কতা সংকেত হিসাবে কাজ করে, তবে অনাকাঙ্ক্ষিত পরিণতিগুলি হ্রাস করার সময় জিন সম্পাদনার সম্ভাবনাকে কাজে লাগানোর লক্ষ্যে আরও গবেষণার দরজা খুলে দেয়, ক্লডিয়া উপসংহারে বলেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।